আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমান প্রবাসী বাংলাদেশিদের জন্য দারুণ সুখবর দিল দেশটির শ্রম মন্ত্রণালয়। অবশেষে সুখবর মিলল ওমান প্রবাসীদের। সহজ শর্তে ফের ওমানে আসার সুযোগ পাবেন দেশে ফেরত যাওয়া প্রবাসীরা। সম্প্রতি দেশটির শ্রম মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, যদি কোনো শ্রমিক ওমান থেকে তার ভিসা বাতিল করে দেশে চলে যান, তাহলে তিনি দুই বছর অপেক্ষা না করেই ফের ওমানে আসতে পারবেন নতুন ভিসা নিয়ে। তবে উক্ত প্রবাসীকে তার পূর্বের স্পন্সর থেকে এনওসি নিতে হবে অথবা কোনো স্পন্সর থেকে কাজের ভিসা চুক্তি করতে হবে। এই দুইটি শর্তের যে কোনো একটি পূরণ সাপেক্ষে ফের ওমানে আসতে পারবেন দেশে ফেরত যাওয়া প্রবাসীরা। সেক্ষেত্রে যদি কারোর নামে মামলা থাকে অথবা কারোর পাসপোর্ট ব্লক থাকে, তাহলে ওমানে কোনো সানাদ অফিস অথবা ইমিগ্রেশন অফিসে যোগাযোগ করে পুনরায় ওমানে আসতে পারবেন। ওমানের নতুন এই আইনের ফলে যেসব প্রবাসী আউটপাস বা সাধারণ ক্ষমা নিয়ে দেশে ফেরত গিয়েছিলেন, তাদের এখন ওমানে আসতে আর কোনো বাধা রইল না। ওমানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের ডেপুটি হেড জানান, বাংলাদেশ এই বছর ওমান শ্রমবাজার উন্নয়নে কাজ করছে। ডেপুটি হেড আরও বলেন, প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ শ্রমবাজার হতে যাচ্ছে ওমান। উপসাগর দেশটি বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন শুরু করায় এই বছরও দেশটির অর্থনীতি অনেক এগিয়েছে। বিগত বছরে দেশটির উন্নয়ন প্রক্রিয়ায় ওমান প্রবাসী বাংলাদেশিদের ভূমিকা অনস্বীকার্য। বর্তমানে ওমানে প্রায় দশ লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি বসবাস করেন, যারা দেশটিতে বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছেন। চলতি বছর ওমানের শ্রমবাজার বাংলাদেশিদের কাছে লাভজনক হতে পারে বলেও জানান তিনি। এমনকি বাংলাদেশিদের জন্য দীর্ঘ সাত মাস যাবৎ ভিসা বন্ধ থাকার পরে আবারও নতুন করে বাংলাদেশিদের জন্য দশ ক্যাটাগরিতে ভিসা চালু করেছে ওমান সরকার। এমনকি শুধুমাত্র দশ ক্যাটাগরিতে ভিসা চালু করেনি, বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসা চালুর লক্ষ্যে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী থেকে শুরু করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, এমনকি ঢাকায় অবস্থিত ওমান দূতাবাস থেকেও চেষ্টা চালানো হচ্ছে যাতে করে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসা চালু করা হয়। শুধুমাত্র তাই নয়, ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা আনডকুমেন্টেড বা ইল্লিগাল আছে, তারাও যেন জরিমানা মওকুফ করে আবারও পুনরায় ভিসা পতাকা লাগাতে পারে, এজন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। এমনকি গতকাল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে অবস্থিত ওমান দূতাবাসের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশে অবস্থিত ওমান দূতাবাস থেকে জানানো হয়েছে, বাংলাদেশিদের জন্য কবে নাগাদ কাজের ভিসা চালু করা হবে। ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা চলতি জুলাই মাসের মধ্যে বাংলাদেশ সফর করবেন এবং বাংলাদেশ সফর করার ফলে ওই সফরের মাধ্যমেই জানা যাবে বাংলাদেশিদের জন্য কবে নাগাদ কাজের ভিসা এবং ভিজিট ভিসা চালু করা হবে।
এজন্য ঢাকায় অবস্থিত ওমানের রাষ্ট্রদূত জানিয়েছেন, বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই দায়ভার নিতে হবে। যদি তারা ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের বরাবর চিঠি পাঠাতে পারে এবং সেই চিঠির উত্তর যদি ওমানের দূতাবাসের মাধ্যমে দিতে হয়, তাহলে কবে নাগাদ ভিসা চালু হবে এই বিষয় সম্পর্কে ওমানের দূতাবাস থেকে জানানো হবে। তবে ঢাকায় অবস্থিত ওমান দূতাবাসের রাষ্ট্রদূত থেকে জানানো হয়েছে, চলতি জুলাই মাসের মধ্যে শ্রম মন্ত্রণালয় এবং ওমানের রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করবেন। এজন্য ওমান সরকার প্রবাসী বাংলাদেশিদের সাথে নতুন নতুন আইন কানুন থেকে শুরু করে বিভিন্ন ধরনের নতুন নতুন নিয়ম কানুনও প্রণয়ন করছে, যা প্রবাসী বাংলাদেশিদের জন্য দারুণ সুখবর। তার পূর্বের স্পন্সর থেকে এনওসি নিতে হবে অথবা কোনো স্পন্সর থেকে কাজের ভিসা চুক্তি করতে হবে। এই দুইটি শর্তের যে কোনো একটি পূরণ সাপেক্ষে ফের ওমানে আসতে পারবেন দেশে ফেরত যাওয়া প্রবাসীরা। সেক্ষেত্রে যদি কারোর নামে মামলা থাকে অথবা কারোর পাসপোর্ট ব্লক থাকে, তাহলে ওমানে কোনো সানাদ অফিস অথবা ইমিগ্রেশন অফিসে যোগাযোগ করে পুনরায় ওমানে আসতে পারবেন। ওমানের নতুন এই আইনের ফলে যেসব প্রবাসী আউটপাস বা সাধারণ ক্ষমা নিয়ে দেশে ফেরত গিয়েছিলেন, তাদের এখন ওমানে আসতে আর কোনো বাধা রইল না। ওমানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের ডেপুটি হেড জানান, বাংলাদেশ এই বছর ওমান শ্রমবাজার উন্নয়নে কাজ করছে। ডেপুটি হেড আরও বলেন, প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ শ্রমবাজার হতে যাচ্ছে ওমান। উপসাগর দেশটি বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন শুরু করায় এই বছরও দেশটির অর্থনীতি অনেক এগিয়েছে। বিগত বছরে দেশটির উন্নয়ন প্রক্রিয়ায় ওমান প্রবাসী বাংলাদেশিদের ভূমিকা অনস্বীকার্য। বর্তমানে ওমানে প্রায় দশ লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি বসবাস করেন, যারা দেশটিতে বিভিন্ন সেক্টরে কর্মরত রয়েছেন। চলতি বছর ওমানের শ্রমবাজার বাংলাদেশিদের কাছে লাভজনক হতে পারে বলেও জানান তিনি। এমনকি বাংলাদেশিদের জন্য দীর্ঘ সাত মাস যাবৎ ভিসা বন্ধ থাকার পরে আবারও নতুন করে বাংলাদেশিদের জন্য দশ ক্যাটাগরিতে ভিসা চালু করেছে ওমান সরকার। এমনকি শুধুমাত্র দশ ক্যাটাগরিতে ভিসা চালু করেনি, বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসা চালুর লক্ষ্যে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী থেকে শুরু করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, এমনকি ঢাকায় অবস্থিত ওমান দূতাবাস থেকেও চেষ্টা চালানো হচ্ছে যাতে করে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা এবং ভিজিট ভিসা চালু করা হয়। শুধুমাত্র তাই নয়, ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা আনডকুমেন্টেড বা ইল্লিগাল আছে, তারাও যেন জরিমানা মওকুফ করে আবারও পুনরায় ভিসা পতাকা লাগাতে পারে, এজন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। এমনকি গতকাল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে অবস্থিত ওমান দূতাবাসের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশে অবস্থিত ওমান দূতাবাস থেকে জানানো হয়েছে, বাংলাদেশিদের জন্য কবে নাগাদ কাজের ভিসা চালু করা হবে। ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা চলতি জুলাই মাসের মধ্যে বাংলাদেশ সফর করবেন এবং বাংলাদেশ।